নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে ভিডিওটি আমি পরিবেশন করব এর জানকারি দেব গাছ বা দ্রব্যগুণ এগুলি দিয়ে কিভাবে বশীকরণ করা যায় সেগুলি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা আপনাদের বলবো। এখন এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্বেত বেড়ালা। ভালো করে গাছটি চিনে রাখুন, এটি হচ্ছে শ্বেত বেড়ালা। এই শ্বেত বেড়ালা আর এই যে সামনে দেখতে পাচ্ছেন জবা, জবা ফুল গাছ। এই জবা ফুল গাছ আর শ্বেত বেড়ালা, এই দুটি গাছের শিকড় চাই। এই দুটি গাছের শিকড় দিয়ে কিভাবে বশীকরণ করতে হবে সেটি আমি আপনাদের সামনে বলবো। আপনারা মনোযোগ করে শুনুন। বিদ্যাটি প্রয়োগ করতে গেলে আমার অনুমতি অতি অবশ্যই লাগবে। অনুমতি ছাড়া কোনো কাজ হয় না, এটা আপনারা ভালোভাবে জানেন। এই যে শ্বেত বেড়ালা দেখালাম আর জবা ফুলের গাছ দেখালাম, মানে রক্ত জবা ফুলের গাছ। এই রক্ত জবা ফুল আর শ্বেত বেড়ালার শিকড় দিয়ে কীভাবে বশীকরণ করতে হয় নিয়মটা আমি আর বলছি। শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, এরকম যোগ দেখে ঠিক দুপুর বারোটা বাজবে, ঘড়ির কাঁটা একদম দুপুর বারোটা বাজবে, সেই সময় আপনাদের মূলগুলি তুলতে হবে দুটি গাছের। মুখ থাকবে হচ্ছে পূর্ব দিকে। পূর্ব দিকে মুখ করে গাছকে আগে জাগাবেন। পান, সুপারি, একটি কাঁচা টাকার কয়েন, একটু দুধ গাছের গোড়ায় ঢালবেন। গাছের গোড়ায় ঢেলে ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিনজনকে স্মরণ করে তিনটি ধূপকাঠি জ্বালাবেন। এই তিনটি ধূপকাঠি জ্বালানোর পরে গাছের গোড়ায় মাটিতে তিনটা টোকা মারবেন আঙুল দিয়ে, ঠিক আছে? আর মনে মনে বলবেন কি কাজের জন্য, কোন উদ্দেশ্যে আপনি শিকড় নিচ্ছেন গাছকে জানিয়ে তারপরে মূল তুলবেন। মুখ থাকবে পূর্ব দিকে। এই দুটি মূল তোলার পরে এবারে মনে করুন ছেলেকে কিংবা মেয়েকে বশীকরণ করতে হবে, তার মাথার চুল হোক, আঁচলের সুতো হোক, বা সে যখন নাকি হেঁটে যায় তার যে কেরি আঙ্গুল বা কনি আঙ্গুল অনেকে বলেন, পায়ের বা পায়ের যেখানে ছাপ পড়বে মাটিতে, সেইখানের থেকে নিঃশ্বাস ধরে অনামিকা, তর্জনী এবং বৃদ্ধা আঙ্গুষ্ঠে তিনটে আঙুল দিয়ে ওই ধুলা নিয়ে নিতে হবে। এইবারে একটি তিন ধাতুর মাদুলি, রূপা, সোনা, তামা হতে পারে, লোহা, তামা, সোনা হতে পারে, মানে এরকম তিন ধাতুর মাদুলি। ওই তিন ধাতুর মাদুলিতে যদি আঁচলের সুতা হয়, চুল হয়, উল্টো দিকে আড়াই প্যাচ ঘুরিয়ে আপনাকে একটি কথা বলতে হবে, দোহাই নারায়ণের, দোহাই নারায়ণের, দোহাই নারায়ণের, অমুকের সাথে অমুকের মিলন করিস, এই কথাটা বলতে হবে। এই কথাটা বলার পরে ওই যে দ্রব্যগুণগুলি দ্রব্যগুণগুলি ঢুকিয়ে দিন আপনি ওই মাদুলিতে। ঢুকিয়ে দেওয়ার পরে মোম দিয়ে ভালো করে মুখটা বন্ধ করুন। বন্ধ করে দেওয়ার পরে শ্মশানে কিংবা তিন মাথা রাস্তায় মাদুলিটাকে ছয় ইঞ্চি নিচে একটি কলাপাতার উপরে রেখে, একটি কলাপাতা উপরে রেখে মাটিতে ঢাকা দিয়ে ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে চলে আসুন। তারপরে তিন দিন হয়ে যাওয়ার পরে আপনি সেখানে যান, মাদুলিটি তুলে নিয়ে আসুন। কাঁচা দুধ, গরুর কাঁচা দুধ দিয়ে মাদুলিটা ধুবেন। ধোবার পরে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করুন। তারপরে দেখুন যে দ্রব্যগুণের কী ক্ষমতা, কিভাবে আপনার সাথে আপনার প্রেমিক বা প্রেমিকা চলে আসে আপনার কাছে, কিভাবে আপনাকে জড়িয়ে ধরে, কীভাবে আপনার সাথে কথা বলে, এগুলা দেখুন। মারাত্মক একটি দ্রব্যগুণ এবং গাছের শিকড় দিয়ে একটু বশীকরণ দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।